আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এটা সিঁদুর বশীকরণ দিব। এটা দ্বারা পুরুষে পুরুষে বশীকরণ করা যায় না, পুরুষে নারীও করা যায়, নারী নারী মানে সমকামী বশীকরণ হবে একই বশীকরণে। এগুলা খুবই খারাপ বিদ্যা, এটা কিতাবুল ফেরাউনার বিদ্যা। বই দেখে আশা করি বুঝতে পারছেন যারা কিতাবুল ফেরাউনা বা শয়তানের বাইবেল বই চিনে। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো কারো যদি কিতাবুল ফেরাউনা বা শয়তানের বাইবেল অথবা যে কোনো ধরনের কবিরাজি বই প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমত এখানে এটা সিঁদুর বশীকরণ, অর্থাৎ বুঝতে পারছেন যে সিঁদুরের মাধ্যমে প্রয়োগ করা হয়। তো এখানে একটা মন্ত্র দেওয়া আছে, ওম নমঃ আদেশ গুরু কা সিন্দুর কি মায়া সিন্দুর করম তেরি পরি সুন্দর পরি মই লাগাও বিন্দি বস অমুকের জায়গায় নাম হো রহে নির্বন্ধি গুরু কি ভক্তি নারী বশী নহি বশী হত কামরু কামাখ্যা কো দোহাই আদেশ সারি চন্ডিকা অমুকের জায়গায় আবার নাম কামন লেখাও লাও নিকাল নহিত মহাদেব পিতা পাড়লা আদেশ আদেশ আদেশ। তো মন্ত্রটা একটু কঠিন হতে পারে, কিন্তু আপনার পরে এটা প্রথমত মুখস্থ করে নিতে হবে। মুখস্থ হয়ে নিলে আপনি মোটামুটি কাজ করতে পারবেন। তো পেহলি বাত ইয়ে হ্যাঁ, এটা হিন্দিতে বলা আছে। আপনাকে পূর্ণিমা রাতভর অরিজিনাল গুরজন মিশাবেন সিঁদুরের সাথে, অথবা কাম সিঁদুর নিয়ে আসতে পারলে আরও ভালো। সেই কাম সিঁদুরের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু দিবেন, ঠিক একইভাবে 51 বার পরে 51টা ফু দিতে হবে, ঠিক আছে? তারপর সেই সিঁদুর আপনি যার মাথায় টাচ করাবেন সে বশীভূত হবে। তার মাথায় যদি টাচ করাতে না পারেন তাহলে তার ব্যবহৃত ছবির মধ্যে লাগিয়ে সেটা শ্মশানে দাফন করলে তাহলেও সে বশীভূত হবে। এটা দিয়ে ছেলে মেয়ে, মেয়ে ছেলে এবং ছেলে ছেলে এবং মেয়ে মেয়ে বশীকরণ করা সম্ভব। খুবই খতরনাক বিদ্যা। ধন্যবাদ।